বাচ্চাগুলোকে ফ্লোরে ছেড়ে দেওয়ার পর প্রতি মিনিটে মিনিটে একটা করে বাচ্চা মারা যেতে থাকে। আমি দাঁড়িয়ে শুধু অসহায় চোখে তাকিয়েছিলাম। কিছু বুঝে ওঠার আগেই পাখিগুলো মারা যাচ্ছিল। ঠিক সেই সময় আমার মনে হচ্ছিল হয়তো জীবনে আর কোনোদিন কোয়েল পাখির জিরো বাচ্চা ব্রুডিং করব না। মাত্র তিন ঘন্টার মধ্যেই প্রায় আশি থেকে নব্বইটা বাচ্চা মারা যায়। আসসালামু আলাইকুম। আজকে আমরা খামারে এনেছি আটশোটি কোয়েল পাখির জিরো বাচ্চা। এই ছোট বাচ্চাদের যত্ন এবং বড় করার পুরো প্রক্রিয়া আমরা আপনাদের সঙ্গে প্রতিটি ভিডিওতে শেয়ার করব ইনশাআল্লাহ। কোয়েল পাখির জিরো বাচ্চা ব্রুডারে নিয়ে আসার আগে থেকেই অটো ব্রুডার মেশিন সেট করে সঠিক টেম্পারেচার দিয়ে ব্রুডার উপযুক্ত করে নিতে হয়। ব্যস্ততার কারণে আমরা অটো ব্রুডার মেশিনটি সেট করতে পারিনি, তাই পাখিগুলোকে খামারে আনার পর আমরা অটো ব্রুডার মেশিনটি সেট করি। অটো ব্রুডার মেশিন কেন ব্যবহার করা হয়? প্রথমত এটি ব্যবহারের ফলে নির্দিষ্ট তাপমাত্রা পাওয়া যায়। দ্বিতীয়ত এটি বিদ্যুৎ দিয়ে সক্রিয়ভাবে চলে, তাই সময় ও শ্রম দুইটাই বাঁচে। তৃতীয় নাম্বার হলো অতিরিক্ত টেম্পারেচার বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। সবচেয়ে বড় কথা, অটো ব্রুডার মেশিন ব্যবহারের ফলে বাচ্চাগুলো দ্রুত বড় হয়। এর আগে আমরা ম্যানুয়ালি ব্রুডিং করেছি, ফলে কখন টেম্পারেচার বেড়ে যেত আর কখন কমতো ঠিক মতো বুঝতাম না, যার কারণে অনেকগুলো বাচ্চাকে হারিয়েছিলাম। তাই এবার আমরা অটো ব্রুডার মেশিন দিয়ে ব্রুডিং কমপ্লিট করব ইনশাআল্লাহ। এরপরে আমরা ব্রুডার রিং সুন্দরভাবে গোল করে মুড়িয়ে দেই। এবার আমরা ফ্লোরে পাটের চট বিছিয়ে দিই ব্রুডিং করার জন্য। পাটের চট ব্যবহারের ফলে বাচ্চাগুলো সহজে দাঁড়াতে পারে, পা শক্ত হয় এবং স্লিপেজ রোগ থেকে বাচ্চাগুলো রক্ষা পায়। পাটের চট সহজে তাপ ধরে রাখে, ফলে বাচ্চারা উষ্ণ থাকে। এরপর বাচ্চাগুলোকে আমি ফ্লোরে ছেড়ে দেই। বাচ্চাগুলোকে ফ্লোরে ছেড়ে দেওয়ার পর প্রতি মিনিটে মিনিটে একটা করে বাচ্চা মারা যেতে থাকে। আমি দাঁড়িয়ে শুধু অসহায় চোখে তাকিয়েছিলাম। কিছু বুঝে ওঠার আগেই পাখিগুলো মারা যাচ্ছিল। ঠিক সেই সময় আমার মনে হচ্ছিল হয়তো জীবনে আর কোনোদিন কোয়েল পাখির জিরো বাচ্চা ব্রুডিং করব না। মাত্র তিন ঘন্টার মধ্যেই প্রায় আশি থেকে নব্বইটা বাচ্চা মারা যায়। আমরা ভেবেছিলাম এবারের ব্রুডিং আমাদের সবচেয়ে সেরা হবে, কিন্তু বাস্তবতা আমাদের জন্য ছিল একেবারেই ভিন্ন। আল্লাহর কাছে দোয়া করি যেন বাকি বাচ্চাগুলো তিনি হেফাজতে রাখেন। আজকের এই ভিডিওতে শুধুমাত্র কষ্টের সেই মুহূর্তগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। পরের ভিডিওগুলোতে দেখাবো কোয়েল পাখিগুলোকে কি কি খাবার খাওয়াই, কোন ঔষধ ব্যবহার করি এবং তারা কেমন আছে। ভিডিও শেষে আপনাদের একটা হাদিস শোনাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সৃষ্টির প্রতি দয়া করেন, আল্লাহ তাআলা তার প্রতিও দয়া করেন।